আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আজকের এই গুরুত্বপূর্ণ ভিডিওটি যে যেখান থেকে দেখছেন এবং শুনছেন সবাইকেই আন্তরিক মোবারকবাদ। আজ আমি আপনাদেরকে কঠিন রোগ থেকে মুক্তি পাওয়ার জন্য সহজ একটি পরীক্ষিত আমল শিখাইয়া দিব। আপনারা যদি সঠিকভাবে সঠিক সময়ে এই আমলটা মাত্র 41 দিন অথবা 40 দিন পর্যন্ত করতে পারেন, আশা করি ইনশাআল্লাহ আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এই সময়ের মধ্যেই আপনাকে সকল প্রকার কঠিন ব্যাধি থেকে, রোগ থেকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। বিস্তারিত জানার জন্য আর এই রোগ মুক্তির সহজ আমল, দামি আমল, পরীক্ষিত আমলটা শিখে রাখার জন্য সম্পূর্ণ ভিডিওটি দেখার অনুরোধ থাকবে। আর প্রতিদিন ইসলামিক নতুন নতুন ভিডিও সবার আগে দেখতে আপনার পর্যন্ত পৌঁছাতে আমাদের এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ থাকবে। সম্মানিত দর্শক শ্রোতা, যারা এই আমলগুলা করবেন, এই আমলের মাধ্যমে চিকিৎসা তদবির করবেন, তারা অবশ্যই ভিডিওটি লাইক করবেন, কমেন্টস করবেন। চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অনুমতি নিয়ে এই আমলটা শিখে রাখার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, এই আমলটা কখন কিভাবে করবেন আর আমলটা করার জন্য কি কি জিনিসের প্রয়োজন হতে পারে, প্রথম পরামর্শ থাকবে এই আমলটা আমাদেরকে ফজরের 2 রাকাত সুন্নাত নামাজের পরে এবং 2 রাকাত ফরজ নামাজের আগেই আমলটা কমপ্লিট করে নিতে হবে। আবারও বলছি, ফজরের 2 রাকাত সুন্নাত নামাজ পড়ে নিব, এরপরে এই আমলটা করে নিব 2 রাকাত ফজরের ফরজ নামাজ আদায় করার পূর্বে। সম্মানিত দর্শক শ্রোতা, এবং এই আমলটা করার জন্য যদি সম্ভব হয় আমরা এক বোতল জমজমের পানি সংগ্রহ করে নেওয়ার চেষ্টা করব। আর যদি কোনোভাবেই জমজমের পানি সংগ্রহ করতে না পারি, তাহলে আমরা এক বোতল বৃষ্টির পানি সংগ্রহ করে নেওয়ার চেষ্টা করব ইনশাআল্লাহ। এরপরে ফজরের 2 রাকাত সুন্নাত নামাজ সর্বপ্রথম আমরা সঠিকভাবে আদায় করে নেওয়ার চেষ্টা করব। এরপরে পবিত্র অবস্থায় জায়নামাজের পাটিতে ওই এক বোতল পানি নিয়ে বসে যাব। বসা অবস্থায় চক্ষু বন্ধ করে জিন্দেগির জানা অজানা ছোট বড় সকল গুনাহের কথা স্মরণ করে 3বার ইস্তেগফার তওবা পাঠ করব। কেন পাঠ করব? সম্মানিত দর্শক শ্রোতা, আমাদের জীবনে হায়াতে জিন্দেগিতে যত রোগ ব্যাধি বালা মুসিবত আসে, আল্লাহ সুবহানাহু ওয়া এগুলা আমাদের অপরাধের কারণেই দিয়ে থাকেন। এজন্য আমরা একটু কষ্ট করে খালেজ দিলে অন্তর থেকে তওবা করব, এরপরে আমলটা শুরু করব। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি। এরপরে তিনবার দুরূদ শরীফ পড়ব। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এরপরে যদি সম্ভব হয় আমরা একটা তাসবিহ দানা ব্যবহার করব এই আমলটা সঠিকভাবে করার জন্য। আর যদি তাসবিহ দানা আমাদের না থেকে থাকে আমরা হাতের কর গুণে সূরাতুল ফাতিহার এই আমলটা শুরু করব। আর হ্যাঁ, অবশ্যই আমরা পানির বোতলের মুখটিটা খুলে নিব এবং সর্বোচ্চ জোরে জোরে পড়ার চেষ্টা করব। এমনভাবে জোরে পড়ব যেন আমাদের শব্দটা সরাসরি ওই পানির বোতলে লাগে অথবা হিট করে। যেমন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। প্রয়োজনে পানির বোতলটা মুখের সামনে ধরবেন, এক হাত দিয়ে ধরবেন আর এক হাত দিয়ে সংখ্যাটা ঠিক রাখবেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যদি পারেন এভাবে পড়বেন, আর তা না পারলে এই নিয়মে পড়বেন। বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। সম্মানিত দর্শক শ্রোতা, এই নিয়মে একবার সূরাতুল ফাতিহা সম্পূর্ণ পড়বেন। এরপরে পানির বোতলে একটি ফু অথবা দম করবেন, এমন ভাবে দম অথবা ফুটা করবেন যেন আপনার শরীরেও লাগে এবং পানির বোতলেও লাগে। যেমন এইভাবে করে সূরাতুল ফাতিহা সম্পূর্ণ একবার পড়বেন, আর সাথে সাথে ওই পানির বোতলের উপরে একটি ফু অথবা দম করে নেবেন। অবশ্যই পানির বোতলের মুখটিটা খুলে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এই নিয়মে বিসমিল্লাহ সহ সূরাতুল ফাতিহা পড়বেন 41 বার। আবারও বলছি, সূরাতুল ফাতিহা বিসমিল্লাহ সহ আমার দেখানো পদ্ধতিতে 41 বার পড়বেন। পানির বোতলে 41টি ফু অথবা দম করবেন। এরপরে কষ্ট করে একবার দুরূদ ইব্রাহিম পড়বেন এবং সাথে সাথে ওই পানির বোতলের উপরে দুইটি ফু অথবা দম করে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, প্রথমত একটু কষ্ট করে মাত্র একদিন ফজরের 2 রাকাত সুন্নাত নামাজের পরে ফরজ নামাজের আগে এই আমলটা করে নেবেন অথবা এক বোতল পানি পড়ে নেবেন। সম্মানিত দর্শক শ্রোতা, এখন আপনাদেরকে বলে দিব এই পানিটা কিভাবে ব্যবহার করবেন, কিভাবে কখন কয় বেলা পানিটা পান করবেন, কখন কখন পান করবেন। সম্মানিত দর্শক শ্রোতা, পরামর্শ থাকবে অবশ্যই ফজরের নামাজের পরেই এই পানিটা বিসমিল্লাহ বলে পান করে নেওয়ার চেষ্টা করবেন। টানা 41 দিন পর্যন্ত একদিনও বাদ দেবেন না। বিশেষ করে যারা কঠিন কঠিন রোগে আক্রান্ত আছেন, দীর্ঘদিন যাবৎ বিছানায় পড়ে আছেন, আপনাদের জন্য বলছি, আপনারা একদিনও বাদ দেবেন না। কষ্ট করে টানা 41 দিন পর্যন্ত এই পানির সঙ্গে পানি মিশিয়ে পেট ভরে সকালবেলায় ফজরের নামাজের পরে একবার পান করবেন। এরপরে রাতে ঘুমের পূর্বে অবশ্যই আরো এক গ্লাস পানি এই পানির সঙ্গে পানি মিশিয়ে পান করে নেওয়ার চেষ্টা করবেন। টানা 41 দিন পর্যন্ত এই পানিটা পান করবেন। আশা করি ইনশাআল্লাহ এবং দোয়াও করি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন এই পবিত্রময় বরকতময় সূরাতুল ফাতিহার ওসিলায় আপনাদেরকে এই কঠিন ব্যাধি থেকে, বিশেষ করে আপনারা যে সমস্ত কঠিন রোগে ভুগছেন, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ওই কঠিন ব্যাধি থেকে আপনাদেরকে মুক্তি দান করুন। সকলেই বলি আমিন। আর আমরা কম বেশি সকলেই জানি সূরাতুল ফাতিহার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কঠিন কঠিন রোগের জন্য শিফা রেখে দিয়েছেন, সুস্থতা রেখে দিয়েছেন, ঔষধ রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন সূরাতুল ফাতিহার মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বান্দার জন্য অনেক কঠিন কঠিন রোগের ঔষধ রেখে দিয়েছেন। সুবহানাল্লাহ। এজন্য পরামর্শ থাকবে আস্থার সাথে, ইখলাসের সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার উপর দৃঢ় বিশ্বাস রেখে জীবনের শেষ চিকিৎসা মনে করে একবার এই আমলটা করে দেখতে পারেন। হতে পারে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনের বরকতে আপনাকে কঠিন রোগ থেকে মুক্তি দান করবেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।